গোল বন্যা barcelona, লাল card Barcelona, penalty Barcelona, Spanish super cup Barcelona, Barca Barca Barca. মরুর বুকে এ রাত হ্যান্সি ফ্লিকের বার্সাময়। বিপরীতে দুঃস্বপ্ন, এ এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন যা যেন আর না আসে কখনোই। বিষয়টি এমন নয় মর্যাদার এল ক্লাসিকোতে এর আগে এত গোল হজম করেনি রিয়াল। আগের দুদলের সাক্ষাতেই তো হালি গোলে জিতেছিল বার্সা, কিন্তু তাই বলে ফাইনালে এভাবে এ যেন অহমে চপটাঘাত। জেদ্দার King Abdullah sports city gallery তো বটেই, টিভি সেটের সামনে থাকা রিয়ালের কোটি সমর্থকদের লজ্জা, ক্ষোভ ততক্ষণে রূপ নিয়েছে ক্রোধে। অবশ্য মধ্যরাত জেগে যারা ম্যাচটা দেখেছেন তাদের কষ্ট হয়েছে সার্থক। এবার আর উল্লাসে অহেতুক বাগড়া নয়, নয় অফসাইডের গেরো। প্রতিশোধের মঞ্চে পাঁচ মিনিটে এল ক্লাসিকোতে নিজের প্রথম গোল কিলিয়ান এমবাপ্পের, কিন্তু সেটাই যেন মৌচাকে ঢিল ছুড়ে দিল, তেড়ে ফুঁড়ে খেপিয়ে তুলল কাতালানদের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
প্রথমার্ধে হালি গোল, একটু ব্যাখ্যা দেয়া যাক। বাইশ মিনিটে মধ্যমাঠে জুলস কুন্দে টু লেভানডস্কি। তরুণ লামিন ইয়ামালের এমন ফিনিশিং যদি না আপনাকে মুগ্ধ করে, তবে ফুটবলের সুধা পানে ব্যর্থ আপনি। ছত্রিশ মিনিটে পেনাল্টি থেকে লেভার স্কোর লিডে বার্সা। প্রথমার্ধে এসেছে আরও দুই গোল, স্কোরার রাফিনিয়া আর অ্যালেক্স বালদে। যারা ভেবেছিলেন বহু রূপকথাকে বাস্তবে রূপ দেওয়ার রিয়াল ফিরবে দ্বিতীয়ার্ধে, তারা যেন আছেন বোকার স্বর্গে। সে স্বপ্নে পানি ঢেলে দিয়ে নিজের জোড়া গোল পূর্ণ করেন ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া। ছাপ্পান্ন মিনিটে এমবাপ্পেকে ঠেকাতে বক্সের বাইরে ফাউল করে বসেন বার্সেলোনার পোলিশ গোলরক্ষক ভয়জাক শেজনি। ভিএআরে লাল কার্ডে দশ জনের দলে কাতালানরা। সেই সুযোগ কাজে লাগিয়ে ষাট মিনিটে ব্যবধান কমান রদ্রিগো, কিন্তু এরপর আর পরিবর্তন আসেনি স্কোর লাইনে। ফলাফল পাঁচ দুই ব্যবধানে হারের লজ্জার সঙ্গে রিয়ালের। সবশেষ যারা ফাইনাল হেরেছিল দু হাজার তিন সালে এই বার্সেলোনার বিপক্ষেই স্প্যানিশ সুপার কাপে। সেই সঙ্গে রিয়াল হারালো সুপার কাপে কাতালানদের স্পর্শ করার সুযোগ। পনেরো শিরোপা নিয়ে এখন এককভাবে যে স্থানের শীর্ষে আবেগের barcelona. মাহবুব রিমন, সময় সংবাদ।